আসসালামু আলাইকুম।
তোমরা
আমি অসহায় গরিব,
আমার তিন তিন গু বাচ্চা খাই ভাই খাই ভাই করিয়া তারা নগর মাঝে রয়েছে।
আমার তিন গো বাচ্চা লইয়া আমি অসহায়। কালকে আমার ঘর দুয়ার আইয়া তারা ছাড়াইয়া আবদাল আনহার তারা আইয়া আমার ওটা ছাড়াইয়া আমার সব কিছু লইয়া গেছে। আমার তিন গো বাচ্চা দিয়ে আমার বার করিয়া দিলে। আমি নিয়ে রইয়া গিয়া আমি বাচ্চাগুলো লইয়া আমি আছি। আমার যে তিনজন বাচ্চা আমার, ও দুই মেয়ে আর ও এক ছেলে আমার। ও দোকা।
নিজেদের একমাত্র মাথা গোঁজার ঠাই বসত ঘরটি হারিয়ে এভাবেই কান্নাজড়িত কণ্ঠে আহাজারি করছিলেন বালাগঞ্জের পশ্চিম গৌরীপুর ইউনিয়নের গৌরীপুর গ্রামের মকবুল আলীর স্ত্রী। তার এই কান্নার নোনাজারি যেন আকাশ বাতাস প্রকম্পিত করছে। নিজেদের শেষ সম্বল বসত ঘরটি হারিয়ে তিন সন্তান নিয়ে অন্যের ঘরে দিন কাটাচ্ছেন এই মহিলা। স্বামী মকবুল আলী থাকছেন অন্যত্র।
মকবুল আলী, আমার নাম মকবুল আলী, গ্রাম গৌরী, পশ্চিম গৌরীপুর। শর্টে বিগত আজ দুই বছর ধরে আমার এই বাড়িটা লিগা বহুত অন্য অত্যাচারে করে। আমি নিয়াশ্রয় মানুষ, আমার জায়গার উপরে ষাটটি বছর রাইস মিল সারার বুয়ার জহরের জোরাকি শক্তি দেখার গ্রামের প্রায় পঞ্চায়েতে কেউ বিচার আদালত হইয়া তারারে বানাইতে পারে না। এটা সন্ত্রাস সন্ত্রাস বালাগঞ্জ বিগত দুই আড়াইটার সময় আমার ঘরটা ভাঙ্গিয়া নিসমার করি সব মাল সামানা যা আছিল আমার সব তা লুট করিয়া লিয়া গেছে গিয়া। আমার দুইটা ফ্রিজ আছিল, ফ্রিজ কিনে নিছে কি, দুইটা তাস মোবাইল আছিল, তাস মোবাইল কিনে নিছে কি, তারপরে যা যাবতীয় বাসন খাটন আছে সব কিছু আমার লইয়া গেছে। এখন আমি একটা নিয়ে আসছো নিয়ে আস নিয়ত মানুষ, অসুস্থ মানুষ, আমি তো আমার কোনো যাইবার জায়গা নাই। আল্লাহর বাস্তে আপনারা আমার বিচারটা হোক।
বালাগঞ্জের পশ্চিম গৌরীপুর ইউনিয়নের গৌরীপুর গ্রামের মৃত মখলিস মিয়ার ছেলে মকবুল আলী সম্প্রতি তার বসত ভিটা থেকে তাকে উচ্ছেদ করে দেওয়ার অভিযোগ করেছেন। গতকাল তার বাড়িতে গিয়ে দেখা যায়, তার বসত ঘরের জায়গাটুকু থাকলেও এখানে আর ঘর নেই। মকবুল আলী অভিযোগ করেছেন, তার চাচাতো ভাই আনহারুজ্জামান শাহিন গংরা তার বসত ঘরটি ভেঙে দিয়েছেন।